বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী স্টিচ কিছু কট সেট নিয়ে আসলাম, যা কিনা অরিজিনাল ইন্ডিয়ান চিনন কাপড়ের মধ্যে থাকবে। আর বুঝতেই তো পারতেছেন যে কাপড় কোয়ালিটিটা কতটা সোবার হবে। তো ফার্স্টে যেটা দেখাবো একদম পার্পেল একটা কালার, খুবই চমৎকার একটা কালার। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা আছে। আমি আগেই বলে দিই আপা, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানগুলো। তো অযথা কেউ কিন্তু আমাদেরকে মেসেজ দিয়ে কিন্তু বিব্রত করবেন না যে ভাইয়া এগুলা যে 1000 টাকায় দিচ্ছে, 1200 টাকায় দিচ্ছে, এগুলো কোনো মেসেজ দিবেন না আমাদেরকে। কারণ এইগুলা কিন্তু যারা নিয়েছে আপনারা কিন্তু আসলে পড়লেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটিটা কতটা সুন্দর। প্যান্টের কাপড়টা দেখবার এগুলার কিন্তু প্রতিটার কিন্তু সাইজ হবে না, একটা ড্রেসের কিন্তু একটা করেই সাইজ থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু চিননের মধ্যে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব, এটার ভিতরে কিন্তু একটা মিষ্টি একটা কালার আছে, খুবই চমৎকার একটা পিঙ্কিশ কালার। তো পিঙ্ক কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার। আর এইগুলার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে দিচ্ছি। যারা কিনা হচ্ছে যে বসুন্ধরা থেকে, যমুনা ফিউচার থেকে, তারপরে হচ্ছে যে ইস্টার্ন প্লাজার থেকে কিন্তু এগুলো কেনাকাটা করেন, তারাই কিন্তু এগুলো বুঝতে পারবেন যে এগুলোর প্রাইসটা কীরকম। কিন্তু ওনাদের থেকে ইনশাল্লাহ আলাদা একটা প্রাইসে দিব, কারণ হচ্ছে যে আমরা যেহেতু সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি, আলাদা একটা প্রাইসে দিব। তো আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি, ইন্ডিয়াতে কিন্তু সচরাচর কিন্তু ভিসা কিন্তু বন্ধ। আর যারা কিন্তু ইন্ডিয়ান ব্যবসা করতেছেন তারাই কিন্তু বুঝতেছেন যে ইন্ডিয়া থেকে মাল আনতে কিন্তু কতটা পরিমাণের কষ্ট হচ্ছে, কতটা কেয়ারিং চার্জ দিতে হচ্ছে, কত বেশি আগের থেকে কেয়ারিং চার্জগুলো দিতে হচ্ছে। তো এটা কিন্তু খুবই সফট একটা কাপড়ের মধ্যে, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে, খুবই সোবার হবে। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি। তো এটা কিন্তু আমাদের শোরুমে সেলিং প্রাইস হচ্ছে যে আপনার 2850 টাকা, মানে 2850 টাকা শোরুমে হচ্ছে সেলিং প্রাইস। আর যারা কিনা অনলাইনে নেবেন তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস, যেহেতু একদম রামাদান চলে আসে, রামাদান হচ্ছে যে আগামী মাসের 2 তারিখে অথবা 1 তারিখে যেহেতু রামাদান চলে আসে, তো রামাদানের আগে কিন্তু আমরা একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিই। আর এমন ডিসকাউন্টগুলো কিন্তু দেই একদম আমাদের হিট একটা প্রোডাক্টের ভিতরে কিন্তু আমরা ডিসকাউন্টগুলো দিয়ে দিই। তো যারা কিনা অনলাইনে আমাদের থেকে নেবেন তাদের জন্য একদম মাত্র 2500 টাকা, 2500 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এইগুলা। এত সুন্দর সুন্দর কালারগুলো, এত সোবার সোবার কালারগুলা। আর যাদের যেই কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। এবং এগুলা কিন্তু একটা করেই সাইজ হবে। আমি প্রত্যেকটার কালার আর সাইজ কিন্তু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার। তো সাইজগুলো কিন্তু একটা করেই হবে, প্রাইসটা মাত্র 2500 টাকা। এটার ভিতরে আরান্দার আরেকটা কালারে চলে যাব।
দেখেন কি সুন্দর সুন্দর সোবার কালার, এটা কিন্তু একদম অ্যাশ কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে। এটার প্যান্টটাও কিন্তু একদম সেম কালারের মধ্যে থাকবে, প্যান্টের লেন্থটা থাকবে কিন্তু 38। আচ্ছা, এনাদার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু খুবই চমৎকার, আর এগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু ফ্রি সাইজ। ম্যাটেরিয়ালটা হচ্ছে কিন্তু চিনন, ম্যাটেরিয়ালটা কিন্তু চিননের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন, খুবই চমৎকারভাবে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। এরকম কালেকশন কি আমার মনে হয় কি আনাদার আপনি কোথাও পাবেন, একমাত্র যদি নিতে হয় আমাদের থেকে নেবেন। আর এইগুলা কিন্তু হোলসেলও কিন্তু আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, আমাদের স্টক কিন্তু একদম খুবই সীমিতর মধ্যে আছে স্টকটা। আরেকটা কালারে চলে আসলাম, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু মেরুন সরি মিষ্টি কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন করা আছে। আর আমাদের মানে ডিজাইনের মধ্যে কিন্তু এই ডিজাইনটাই কিন্তু হিট একটা ডিজাইন, হিট একটা কালেকশন। তো বলতে পারি প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি, লাইট একটা কালারে চলে আসছি, লাইট পেস্ট কালারের মধ্যে। মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর এই কালারটার। এটার কাজটা কিন্তু দেখেন একদম ছিটা ছিটা, এটা কিন্তু আমরা বৃষ্টি টু পিস বলে থাকি, যেহেতু এখানে এটা হচ্ছে যে আমরা মেঘলা বলি, আর যেটা পড়তেছি এটা কিন্তু আমরা ছিটা বলি, বৃষ্টি বলি। তো এটার নাম দিয়েছি আমরা বৃষ্টি কটসেট। তো এই কটসেটগুলো যদি আপনাকে নিতে হয় অবশ্যই কিন্তু 2500 টাকা দিয়ে নিতে হবে। আর ঢাকার মধ্যে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখবেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। আচ্ছা, একদম চমৎকার একটা ডিজাইনে চলে আসলাম। এটা কিন্তু শ্যাডো ডিজাইন, একদম বাঘের ছাপের মতো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। তো এই যে দেখেন স্টোনগুলা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু 2500 টাকা থাকবে, আর প্রাইসটা কিন্তু একদম 100% ফিক্সড প্রাইস। তো যাদের এই প্রাইসের মধ্যে ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু আমাদেরকে নক করবেন, নক করে কিন্তু স্ক্রিনশটটা দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই পেয়ে যাবেন। আচ্ছা, চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালেকশনে, লেমন একটা কালার, এই ডিজাইনের ভিতরে লেমন কালারটার এইগুলার সাইজটা কিন্তু একদম 100% ফ্রি সাইজ হবে। তো যাদের যে কালারটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি দিচ্ছি আমরা, কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে। আর এই কালেকশনগুলো আমার মনে হয় না যে কেউ এরকম প্রাইসের মধ্যে দিতে পারবে, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো অনলাইন চ্যালেঞ্জ। আর আমাদের শোরুমের এখানেও কিন্তু এগুলো পাবেন। আর যদি শোরুমে এসে নেন তাহলে কিন্তু 2850 টাকা দিয়ে নিতে হবে। আর কিনা যারা অনলাইনে দেখবেন অনলাইনে মাত্র 2500 টাকা হলেই কিন্তু এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে ট্রাই করবেন, খুবই চমৎকার কালেকশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।